টেলিভিশনে আজকে পত্রপত্রিকায় বারবার করে সেই ডিবি অফিসের ছবি দেখানো হয় আমাদের যে নির্যাতিত কর্মীরা যাদের আগ তুলে নেওয়া হয়েছিল হাত ভেঙে দেওয়া হয়েছিল ঝুড়িয়ে পিটিয়ে মারা হয়েছিল এমনকি আমাদের সিরিয়াল নেজার টুকুর সাহেবকে পর্যন্ত সেদিন দেওয়া কই আমাদের সাংবাদিক ভাইরা তো তাদের ছবি চাবে না আমি অনুরোধ করব প্লিজ কালোকে কালো বলবেন সাদাকে সাদা বলবেন এবং যার যে অবদান আছে সেই অবদানকে স্বীকার করবেন আমরা কেউ এই মুচলে দেয়নি কোন অত্যাচারের মুখেও দেয়নি আন্দোলন আজকের এই দিনটি এই জন্য আমাদের কাছে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি এখনই মুন্নাকে জিজ্ঞেস করছিলাম যে এই আন্দোলনে এই জুলাইয়ের আন্দোলনে যুবদলের কয়জন শহীদ হয়েছে সে বলল উনাশি জন ছাত্রদলের তার কয়েকজন আগে প্রোগ্রাম করেছে ছাত্রদল একশো বিয়াল্লিশ জন গোটা বাংলাদেশ সেদিন নেমে এসেছিল শুধুমাত্র কোন এক কয়েকটি দল কয়েকটি ছেলে ছাত্র নয় সেই পাঁচ বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত সেদিন এই ফ্যাসিস হাসিয়ার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল বন্ধুগণ এবং তারই প্রমাণ আমরা দেখতে পাই যে আজকে এখনই একজন ছেলে সে সামনে এসেছিল আমার সে দেখতে পায় না তার দুই চোখ চলে গেছে এই রকম প্রায় ত্রিশ হাজার ছাত্র জনতা শ্রমিক যারা হাসিনার নির্দেশে সেদিন পুলিশের গুলিতে নিহত হয়েছে শহীদ হয়েছে অঙ্গ হারিয়েছে চোখ হারিয়েছে অন্ধ হয়ে গেছে এই যে এত ত্যাগ এই যে প্রায় দুই হাজারের উপরে আমরা মানুষ হারালাম ছেলে হারালাম তরুণকে হারালাম এই যে আমরা প্রায় ত্রিশ হাজারের বেশি অধিক আমাদের নেতা কর্মীরা অন্ধ হলো পঙ্গু হলো তারা এক তো লক্ষ্য লক্ষ্যটা হচ্ছে যে ফ্যাসি ফাস বিদায় করে এই বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা তাই না একটা ন্যায্য সমাজ প্রতিষ্ঠা করা আজকে যখন পত্রিকা খুললাম বেদনায় একেবারে নীল হয়ে গেছি দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেফতার করেছে পুলিশ তারা জোর করে একটি বাড়ি থেকে একজন সাবেক সংশ্লিষ্ট বাড়ি থেকে পঞ্চাশ লক্ষ টাকা আদায় করছে এই কি পরিণতি আমরা চেয়েছিলাম এই বাংলাদেশের মানুষকে কেউ এটা চেয়েছিল সুতরাং এত তাড়াতাড়ি যদি ঘটনা ঘটে এক বছর হয়নি তাহলে আমাদের ভবিষ্যৎ কি প্রিয় সহকর্মী যোদ্ধা এই কথাগুলো এই জন্য বলছি যে গোটা বাংলাদেশ তোমাদের দিকে চেয়ে আছে এই তরুণ যুবক যারা বন্দে দিয়েছে যারা পাল্টে দিয়েছে সেই হাসিরার ক্ষমতাকে তাকে দূর করে দিয়েছে দেশ থেকে তাদেরকেই তো এখন এই দেশ গড়ে তুলতে হবে তাদেরকেই তো এখন এই দেশকে নির্মাণ করতে হবে এবং তাদেরকে ভবিষ্যতের একটা সুন্দর ভিত্তিতে মানবতার ভিত্তিতে দুঃখ হয় আমাদের যখন আমরা দেখি যে এক বছর সময়ের মধ্যেও আমরা একথা জোর গড়ায় বলতে পারছি না যে আমরা এখন তৈরি হয়ে গেছি এই দেশ আমরা নতুন করে গড়ে তুলব